পুরা ঝুলে আছে প্রত্যেকটা ফল, মানে আঙুরের মাচাগুলাতে গেলে যেরকম হয়, হ্যাঁ, মাথায় ঠেকে যায় ওইরকম একটা ব্যাপার।
জি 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 হ্যাঁ,
দর্শক আপনারা
এক লক্ষর বেশি ফল হবে। আমি কেউ যদি চ্যালেঞ্জ করতে চাই আমি তার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারি।
হুম,
শুরুতেই আপনার পঞ্চাশ পঞ্চান্ন টাকা পাইকারি, শেষের দিকে শেষ ওইটা তখন আশি আশি পঁচাশি টাকা। এই দেখেন কালারটা দেখেন।
বাহ, অসাধারণ, অসাধারণ একটা ব্যাপার। এবার এর মধ্যে মশলা, একটু বিট লবণ, মশলার গুঁড়া।
হ্যাঁ, মশলা, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন বিট লবণের গুঁড়া দেড়শো থেকে দুশো,
তাহলে আপনি চারা থেকে চারার দূরত্ব দেবেন কত?
পাঁচ ফিট বাই পাঁচ ফিট,
তাহলে এক গাছের যদি আমরা হিসেব করি তাহলে পাঁচশো যদি ফল হয় এবং সেটা যদি পনেরো টাকা দরে বিক্রি করা যায় তাহলে সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো। চার মাসের বাগান দেখেন আপনি, আমার এরকম বাগান আরো চার জায়গায় আছে।
মাস।
আপনি মাছা ভরা মাছ দেখে নেই যাবেন, সেখানেই শুধু ফল, ফুল আর ফল।
হ্যাঁ, এই যে হুম দেখেন দর্শক, একদম মাচা ভরা ফুল ফলে ভরে আছে।
হ্যাঁ
এই যে মাথায়, মানে হাঁটতে গেলে মাথায় লাগছে এরকম একটা ব্যাপার।
সব জি দেখেন।
এই যে দেখেন দারুণ সুন্দর ফল। তো আপনারা দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক এই পর্বে আমরা চলে এসেছি দেখেন দারুণ সুন্দর একটি হচ্ছে ফসলি খেতে। আপনারা এই ফলটির সাথে হয়তো বেশ পরিচিত, আমরা এটাকে বাংলাতে আনারকলি বলে থাকি, মূলত এটা ট্যাং ফলও বলা হয়ে থাকে, কিন্তু এই ফলটির নাম হচ্ছে প্যাশন ফ্রুট ফল। দর্শক টক মিষ্টি স্বাদের এই ফলটি কিন্তু ভীষণ মজাদার এবং বর্তমান সময়ে বাংলাদেশে বাণিজ্যিকভাবে বেশ কয়েকটি জায়গাতে চাষ হতে দেখা যাচ্ছে। একটা সময় শুধুমাত্র আমাদের বিদেশ নির্ভরতা ছিল, আমরা বিদেশ থেকেই হচ্ছে এই ফলটা নিয়ে আসতাম এবং সেগুলো হচ্ছে পথের ধারে, ফুটপাতে বা বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে এই ফলগুলো কিন্তু এই যে উপর থেকে কেটে তারপরে ওর মধ্যে ঝাল মশলা মেখে খেতে খুব টেস্ট লাগতো। তো এখন এই যে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে বাংলাদেশে, এই চাষগুলো আসলে কতটুকু লাভজনক এবং এই যে আমাদের আজকের উদ্যোক্তা রয়েছেন হচ্ছে স্টালিন ভাই, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ঘুগরি পান্তাপাড়া গ্রামের। ওনার হচ্ছে খেতে আপনাদেরকে দেখিয়েছিলাম গত এক মাস পূর্বে, আবারও একটি ভালো ফলন এসছে ওনার আরেকটি অংশে, সেই অংশে আমরা আজকে চলে এসেছি এবং দেখেন যে কত সুন্দর ধরে আছে, মনে হচ্ছে আঙ্গুরের মতো ঝুলে আছে। তো আসলে দৃষ্টিনন্দন একটা ব্যাপার। এই ব্যাপারটি আপনাদের সামনে আরও একবার তুলে ধরার চেষ্টা করব, পাশাপাশি এই চাষের আদি অন্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রশাসন জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এক মাস পরে দেখা হলো বোধহয়, এরকম না?
জি হ্যাঁ, এক মাস পরে আর কি।
আচ্ছা, অন্য একটা প্রজেক্টে চলে আসছি আমরা আজকে। আপনার
জি, আমার অন্য একটা প্রজেক্ট, এই প্রজেক্টটার বয়স চার মাস, মাস মাত্র চার মাস,
মাত্র চার মাস। আমি শুরুতে দর্শকদের বলতে পারিনি কারণ আমার জানা ছিল না। তো দেখেন দর্শক, চার মাসের বয়সী যে প্রজেক্ট, সেখানে কি পরিমাণ ফল ধরছে, প্রচুর ফল ধরছে। ভাই এখানে এই অংশটুকু কতগুলা, মানে গাছের সংখ্যা কতগুলা?
তিরিশ তিরিশ পিস, মাত্র তিরিশ পিস।
মাত্র তিরিশ পিস। তিরিশ পিসে যে ফল ধরছে, যদি আমরা একটু খেয়াল করি, মাথা খারাপ করা ফল, আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা, এই যে ফলগুলা, এই ফলগুলা কবে বিক্রি করা যাবে?
এই ফলগুলো আর এক দশ দিন পরে বিক্রি করা যাবে, দশ দিন পরে বিক্রি।
দশ দিন পরে। গত যে পর্বটা আমরা ধারণ করেছিলাম ওই পর্বে আমরা বিস্তারিত বলেছিলাম, তবুও এবার একটু বলবো যে ফলের পরিচিতিটা একটু বলেন এবং হাঁটি, হ্যাঁ ফলের পরিচিতি বলেন, কি ফল সেটা একটু দর্শক আরেকবার জানুক।
এটা ওই যে বলছিলাম বাইরের দেশে প্যাশন ফ্রুট, আমাদের বাংলাদেশে আনারকলি বা ট্যাং ফল।
আচ্ছা আচ্ছা, মূলত এটা কোন দেশীয় ফল এরকম কোনো কিছু জানা আছে কি আপনার?
এটা ব্রাজিল, আমেরিকায় ওইদিকেই পাওয়া যায়, বিভিন্ন মালয়েশিয়াতেও পাওয়া যায়, মালয়েশিয়াতেও এই ফলটা চাষ হয়।
হুম, আচ্ছা, মানে বাইরের দেশে এটা বেশ ভালো পাওয়া যায়।
জি জি হ্যাঁ, বাইরের দেশেও এই ফলটা ভালো হয়।
আচ্ছা, আমরা যখন এইভাবে দেখছি, মানে পুরা ঝুলে আছে প্রত্যেকটা ফল, মানে আঙুরের মাচাগুলাতে গেলে যেরকম হয়, হ্যাঁ মাথায় ঠেকে যায় ওইরকম একটা ব্যাপার।
জি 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 হ্যাঁ
দর্শক আপনারা জানি না ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা, আমি সত্যিই অবাক হচ্ছি যে এত পরিমাণ ফল, এত পরিমাণ কিভাবে সম্ভব?
জি, আমি বলছিলাম যে বিঘা প্রতি এক লক্ষ ফল হবে, কিন্তু এক লক্ষর বেশি ফল হবে। আমি কেউ যদি চ্যালেঞ্জ করতে চাই, আমি তার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারি।
আচ্ছা, হুম, চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন যে বিঘা বিঘা এক বিঘায় এক লক্ষ পিস, আর সেই ফলের হচ্ছে সর্বনিম্ন দাম কত থাকে?
জি জি জি, এক লক্ষ ফল। সর্বনিম্ন পনেরো টাকা, পনেরো টাকা পাইকারি রেট, সর্বোচ্চ পঁচাশি টাকা রেট।
আচ্ছা, তার মানে যদি এক লক্ষ ফল হয় এক বিঘাতে, পনেরো টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারলেও পনেরো লাখ টাকা, তাই তো নাকি?
জি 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 অবশ্যই, না না রাইট, পনেরো লক্ষ প্লাস বিক্রি হবে।
ভুল বললাম নাকি? সঠিক। আচ্ছা আচ্ছা
সর্ব মানে আমি তো সর্বনিম্ন পনেরো টাকা পিস, সর্বোচ্চ পঁচাশি টাকা পিস।
আচ্ছা, আমরা এই
এটা টাইম নয় মাস ফল হয়।
নয় মাস,
সিজনের শুরুতেই আপনার পঞ্চাশ পঞ্চান্ন টাকা পাইকারি, আবার সিজনের শেষ ডিসেম্বরের দিকে শেষ, শেষের দিকে শেষ, ওইটা তখন আশি আশি পঁচাশি টাকা। যেহেতু বিভিন্ন ট্যুরিস্টরা আসে, কক্সবাজার চিটাগাংয়ের ওই দিকেই বেশি চলে সাধারণত।
হুম, আচ্ছা, যাই হোক, আমরা এইটা নিয়ে আরো কথা বলবো, আরো সুন্দরভাবে দেখবো, তবে তার আগে আমরা একটু ফল কেটে দেখবো। হ্যাঁ, আপনার ফল, আপনার কাছে একটা ফল আছে, এটা হচ্ছে পাকলে এরকম একটা কালার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, পাপ জি, এটা পাকলে হ্যাঁ হ্যাঁ কালার চলে আসে। এটা সাইজ ছোট হয়েছে আর এটা বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এই ফলটাই কাটি দেখি, বিসমিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ একটু কেটে দিই। আমরা ধারণা করছি যে এটা ম্যাচিউর হয়েছে, তাই না?
হ্যাঁ জি জি, এই দেখেন এটা পেকে গেছে, এটা পেকে গেছে, এটা এই দেখেন কালারটা দেখেন।
হুম, বাহ, অসাধারণ, অসাধারণ একটা ব্যাপার। এবার এর মধ্যে মশলা, একটু বিট লবণ, মশলার গুঁড়া, ঝালের গুঁড়া, এগুলা দিয়ে যখন আপনি খাবেন তখন ভাই আমি একটু একটা কোয়া নিয়ে দেখি।
হ্যাঁ, মশলা, হ্যাঁ বিভিন্ন বিট লবণের গুঁড়া। জি হ্যাঁ, তখন তো জি জি জি, আপনি একটা কোয়া নেন।
হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, ভাই বাস্তবে সেরকম একটা স্বাদ চলে আসছে, টক মিষ্টি টক মিষ্টি।
জি জি, টক মিষ্টি।
তবে তাহলে এক বিঘাতে কতগুলো চারা প্রয়োজন পড়ে?
এক বিঘা থেকে দেড়শো থেকে দুশো পিস চারা দিলেই আপনি এক লক্ষর বেশি ফল পেতে পারেন।
হুম, দেড়শো থেকে দুইশো।
দেড়শো থেকে দুশো,
তাহলে আপনি চারা থেকে চারা দূরত্ব দেবেন কত?
পাঁচ ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট।
পাঁচ ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, এই যে যে পরিমাণ ধরে আছে এক একটা গাছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি,
যদি আমরা ধরেন এই গাছটার কথা বলতে চাই, এই যে গাছটা কিছু দূর গেল, পাশের গাছটা কিছু দূর আসলো, এক এক গাছে এখন বর্তমানে চার মাস বয়সী গাছে এখন বর্তমানে কিরকম ফলন থাকতে পারে, ফল থাকতে পারে সংখ্যা?
এক এক গাছে, এক এক গাছে পাঁচশো প্লাস ফল আছে, পাঁচশো পাঁচশো প্লাস,
হ্যাঁ, পাঁচশো প্লাস। তাহলে এক গাছের যদি আমরা হিসেব করি তাহলে পাঁচশো যদি ফল হয় এবং সেটা যদি পনেরো টাকা দরে বিক্রি করা যায় তাহলে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো চার মাসেই।
এখন চার মাসেই, মানে আপনি চারা রোপণ করছেন চার মাস আগে, চার মাস পরে এসে আপনি সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করতে পারছেন চারা প্রতি।
জি, চারা প্রতি এরকম টানা মানে নয় মাস চলবে এরকম বিক্রি,
আচ্ছা, নয় মাস।
নয় মাস।
কোন মাস তারপরে কোন মাসে বন্ধ থাকে এটা?
মানে শীতের শীতের সিজনটা হয় না, এটা শেষ হয়ে যাচ্ছে। আপনি শুরুতেই ওই যে মার্চ এপ্রিলের থেকে শুরু, ডিসেম্বরের শেষ, ডিসেম্বরের শেষের দিকে শেষ ফলটা,
হুম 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 আচ্ছা, তার মানে এই যে কড়া শীতটা পড়বে এর মধ্যে আর নতুন করে ফল আসবে না, এই ফলটা আপনার বিক্রি করে ফেলতে হবে।
এই নতুন করে আর ফল আসবে না। হ্যাঁ, এই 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 ফলটা আপনি আশি পঁচাশি টাকা বিক্রি করতে পারবেন। এইটা এইটাই এই ছোটো এই ফলটা।
ছোট ফলটা কিভাবে সম্ভব এটা
জি জি জি, এটা কিভাবে সম্ভব তাহলে আপনি এটা এটা তখন ওই যে আমি বলছিলাম যে কক্সবাজারের যে ট্যুরিস্ট, বাইরের যে ট্যুরিস্টগুলো আসে ওইগুলো তখন বিদেশিরা কিনে খায় এগুলো।
একটু মানে বোঝাই যদি বলতেন যে এটা কখন? তখন তো ফেব্রুয়ারির দিকে বোধ হয়, মানে ফাল্গুন চৈত্র মাসের দিকে।
হ্যাঁ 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 ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বরের শেষে জানুয়ারির দিকে আর কি এইগুলো আশি পঁচাশি টাকা পাইকারি বিক্রি হয়।
হ্যাঁ, তার মানে আপনার এখন যে সাইজটা হয়েছে এই সাইজটা বড় হতে হতে শীতের মধ্যে খালি বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যকালে বড় হবে।
হ্যাঁ, বড় হবে, শীত শেষ হবে আর ওটা বিক্রি করবেন, তখন বেশ ভালো দাম পাওয়া যাবে।
জি জি জি, তখন ভালো দাম পাওয়া যাবে।
আচ্ছা, এখন এইটার পরিচর্যা বাবদ খরচ কেমন হয়?
এটা পরিচর্যা তেমন লাগে না, আমি শুরুতেই বলছিলাম শুধুমাত্র জৈব সারের মাধ্যমেই ব্যাপক ফুল ফল পাওয়া সম্ভব, আর রাসায়নিক সার তেমন দেওয়া লাগে না, হালকা সীমিত কিছু দিলেই চলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা যখন পুরা এরকম কি হয় যে পুরা বাগানে মোটামুটি ম্যাক্সিমাম এরকম লাল রঙের হয়ে যায় একসাথে, এরকম সম্ভব হয় কিনা?
না, এটা part by part, part by part,
Part by part. আচ্ছা আচ্ছা, মানে একসাথে পাকবে না।
না না একসাথে পাকবে না, আপনি পার্ট বাই পার্ট বিক্রি করতে পারবেন, টানা নয় মাস ধরে বিক্রি করতে পারবেন।
চারা রোপণের সঠিক সময় কোনটা?
চারা রোপণ আমি আগেও বলেছিলাম, চারা রোপণ সবসময় চারা রোপণ করা যায়, তবে চারা রোপণের সঠিক সময় আপনার এই যে এখনই সঠিক সময় অক্টোবর নভেম্বরের সঠিক সময়, তাহলে আপনি যে সিজনের শুরুতেই আপনি ফল পেতে পারেন।
আচ্ছা, আর মাচার যে স্ট্রাকচার, এই মাচার স্ট্রাকচার করতে হলে আপনার কিরকম খরচ করতে হবে এখানে?
জি জি, মাচা আমি বলছিলাম বিঘা প্রতি ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ, ওই ওইটাই খরচ, আর দেন আর পরবর্তীতে আর কোনো খরচ লাগে না, এর কোনো লেবার লাগে না, কোনো লেবার লাগে, কোনো খরচ নাই ভাই, এক বিনা খরচে আপনি অনেক টাকা নিতে পারবেন।
আচ্ছা, মানে এর মাচার জন্য আলাদা কোনো আসলে নিয়ম নীতি আছে কিনা যে এরকম ভাবে মাচা না করলে ফলনটা সেরকম আশানুরূপ পাওয়া যাবে না, বা এরকম কোনো কিছু আছে কিনা?
জি জি, বাণিজ্যিকভাবে যখনই করবেন আঙুরের বান যেভাবে করে ওইভাবে মাথা করলে আপনার ফলন প্রচুর ফলন হবে।
আচ্ছা, কিন্তু আপনার আমরা যেটা দেখে এসেছিলাম সেটা শর্ট, খুব
আমি শুরুতেই আমি বলেছি আমার, হ্যাঁ শুরু শুরুর বাগানটা ছিল, হ্যাঁ আমি শুরুর বাগানটা ছিল মোটামুটিভাবে করা, কিন্তু আমি পরবর্তী যে বাগান, এটা আমার চার মাস বয়স, দেখেন চার মাসের বাগান দেখেন আপনি, আমার এরকম বাগান আরও চার জায়গায় আছে।
ওই রকম। মাশাআল্লাহ। মানে গাছগুলাতে যত আলো বাতাস পাবে তত ফলের পরিমাণটা বোধ হয়।
হ্যাঁ, কোনো বাগানটা দুই মাস তিন মাস, এইটা চার মাস, চার মাসের বয়স বাগানটা দেখেন কি অবস্থা।
আচ্ছা, ভবিষ্যতে কি আরো বাড়ানোর প্ল্যান এরকম আছে?
অবশ্যই আপনি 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 এসে দেখবেন শুধু স্টালিন ভাই কি করেছে, স্টালিন ভাই ফলের জগতে কি আনারকলিকে কিভাবে বাংলাদেশে পরিচিতি ঘটিয়েছে, কিভাবে এই ব্যবসা সফল হওয়া যায় আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে চায় যে আমি বলেছি বিঘাপতি এক লক্ষ ফল, এক লক্ষ ফলে যদি কম হয় আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে চায়, আপনি ফল দেখেন মাথা ভরা শুধু ফল, এটা টানা ন মাস হবে, হ্যাঁ টানা নয় মাস এরকম ফল আপনি পাবেন।
হুম, হ্যাঁ, মাত্র ত্রিশটা গাছে, মাত্র ত্রিশটা গাছে যদি এরকম, এদিকে আমরা একটু এদিকে যাই, এদিকে যাই, দেখেন কত বড় বড় সাইজের ফল।
হ্যাঁ জি জি আসেন আর দেখেন, জি জি দেখেন,
আচ্ছা, এগুলা কি সাইজ ভ্যারি করে দামের দিক থেকে?
হ্যাঁ জি অবশ্যই দামের দামের দিক থেকে সাইজ ভ্যারি করে।
মানে ভ্যারি করে না?
জি জি জি,
আচ্ছা, একটু বড় সাইজ হলে কিরকম দামে বিক্রি করা যায়?
একটু বড় সাইজ হলে আপনার টাইম টাইম অনুযায়ী টাইম অনুযায়ী আপনার আষাঢ় শ্রাবণের দাম সবচেয়ে কম থাকে, না ডিসেম্বর জানুয়ারিতে সবচেয়ে দাম বেশি থাকে।
হুম হুম, বছরের কোন সময়টাতে, মানে ওই যে আপনার, আচ্ছা, মানে যে সময়টাতে আমাদের এই যে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে টুরিস্টগুলো আসে বা পিকনিক স্পটগুলো চালু হয়, ওই সময়টাতে এটা চাহিদা বেশি।
রাইট রাইট, জি জি চালু হয় ওইটা ওইটা তখন।
আচ্ছা, আপনি এটা বিক্রি করেন কিভাবে? মানে আপনার এখানে এসে নিয়ে যায় নাকি কোথাও পাঠাতে হয়?
জি আমার এখানে এসে নিয়ে যায়, এখানে এসে নিয়ে যায়। অলরেডি তো আমার বাংলাদেশের ছেষট্টিটা জেলায় পঞ্চাশটা জেলার পার্টি তৈরি হয়ে গেছে। আপনি যে প্রথম যে ভিডিওটা দিয়েছেন আমার, ওই ভিডিওটা দেখে তো আমার ফলের চাহিদা বেশি হয়ে গেছে আরো। হ্যাঁ জি,
তাই নাকি? আচ্ছা, মানে মানুষ যারা ব্যবসায়ী, হুম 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 হুম
মানুষ তো মানুষ মনে করছে যে কি ফল বিক্রি হবে কি না, এই ফলের যে চাহিদা ভাই, আপনি যদি বলেন এখন এক ট্রাক ফল আছে, আমি এক ট্রাক ফল আমি আপনাকে বেচে দিয়ে দিতে পারবো।
হুম হুম, তাই নাকি?
জি আজকেও খুলনা থেকে আমার দুইজন পার্টি ফোন দিয়েছে।
না, মাঝে মাঝে আমাদের কাছেও ভাই এরকম হয় যে অনেকে বলেন যে ব্যবসায়ীরা কেন জানি এটার প্রতি মুখিয়ে আছে যে কোথায় আমি ফল পাবো, কোথায় ফল পাবো। তা আমরা যদি একটু চাষ করি তাহলে তো ব্যবসায়ীদের ফল পাওয়াটা সহজ হয়ে যাবে, তাই না?
জি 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 জি,
আচ্ছা, আপনার হাত ধরে এবছরে কত বিঘা হতে পারে বাগান, এরকম একটা সম্ভাবনা চলছে?
এই এই বছরে আমার এই এখন আপনার এখানে দেখতে একজন এক বিঘা করবে বলে আসছে চারা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
সে এই বছরে আশা করি অলরেডি এক বিশ বিঘা অলরেডি, হ্যাঁ আমার চারা তো অর্ডার দিয়েই ফেলেছে।
বিশ বিঘা হবে। এখন আপনি এটাতে বলছেন যে খরচ খুবই কম, আবার লাভের দিকটা চিন্তা করলে খুবই বেশি।
খুবই কম, খুবই বেশি, কোনো কোনো রিস্ক নাই।
মানে এটা কি এমন আচ্ছা,
আপনি যদি মনে করেন যে একটা চারা একটা গাছে তুলে দেবেন, তাও আপনি পাঁচশো থেকে এক হাজার ফল পাবেন, আর বানে করলে দু হাজার প্লাস ফল পাবেন জঙ্গলি কায়দায়,
মানে আপনি জঙ্গলি কায়দায় বলছেন, তাই না? জঙ্গলি কায়দায় যদি ফেলে রাখেন, গাছে উঠায় দেন, তাতেও পাঁচশো।
তাও আপনি পাঁচশো থেকে এক হাজার এক হাজার ফল পাবেন। আর যদি মনে করেন যে আপনি বাণিজ্যিকভাবে করেন, দুই থেকে আড়াই হাজারের গাছ প্রতি ফল পাবেন।
বিশেষ কোনো পরিচর্যা আছে কিনা?
বিশেষ কোনো পরিচর্যা নাই, কোনো পরিচর্যাই নাই, শুধুমাত্র জৈব সারের মাধ্যমেই অধিক ফুল ও ফল পেতে পারেন।
আচ্ছা, মানে
আর ফল যখন সেট হবে তখন আপনি হালকা মাত্রায় রাসায়নিক সার, ফসফেট, পটাশ, হালকা ইউরিয়া দিতে পারেন।
হুম হুম আচ্ছা, আপনারা এটা চারা তৈরি করেন কোন সময়টাতে?
চারা চারা অলরেডি আমি তৈরি শুরু করেছি।
হুম হুম না, এরকম কোনো যেরকম আঙুরের ক্ষেত্রে আমরা দেখেছি যে শুধুমাত্র ফাল্গুন চৈত্র মাসের দিকে কাটিং করে চারা করে, এর ক্ষেত্রে কি ওরকম কোনো একটা সব সময় চারা করে?
হ্যাঁ, না, এর ক্ষেত্রে সবসময় চারা চারা তৈরি করা যায়।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকরা যারা দেখছেন, যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে অনুপ্রাণিত হবেন, তারা চাইলে যে কোনো সময় চারা সংগ্রহ করতে পারছেন, তাই না? আর এই যে দেখেন কত সুন্দর ধরে আছে, একদম পুরা ভরপুর।
জি জি জি
আমরা কি আরেকটু আরেকটু এদিকে?
দেখেন, চলেন, হ্যাঁ, আর একটু আপনি মাছা ভরা মাছ দেখে নেই যাবেন, সেখানেই শুধু ফুল আর ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হুম দেখেন দর্শক, একদম মাচা ভরা ফুল ফলে ভরে আছে।
হ্যাঁ,
এই যে মাথায়, মানে হাঁটতে গেলে মাথায় লাগছে এরকম একটা ব্যাপার।
সব জি দেখেন।
এই যে দেখেন দারুণ সুন্দর ফল। তো আপনারা যারা এই ফল দেখতে চান বা এই ফল এসে খেয়ে যেতে চান এবং পাশাপাশি এর বাগান করতে চান, তারা স্টারিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলেও কথা বলে নিতে পারেন। ভাই, সর্বশেষ কিছু বলবেন দর্শকদের?
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আগামী লাভজনক একটি চাষ। আমার যেহেতু ড্রাগন, কমলা, মালটা, পেয়ারা, টক মিষ্টি কুল সব রকম চাষই আছে। আমি এই চাষটা যেহেতু নতুন বাণিজ্যিকভাবে শুরু করেছি, আমি মনে করছি অন্যান্য চাষের থেকে দ্বিগুণ লাভ। যেহেতু কোনো লেবার লাগে না, কোনো রাসায়নিক সার লাগে না, শুধু জৈব সারের মাধ্যমে প্রচুর ফুল ফল। সেক্ষেত্রে আমি মনে করছি প্রচুর লাভজনক একটি চাষ। আগামীর কৃষকরা আপনারা এই চাষ করলে অবশ্যই লাভবান হবেন। যেহেতু আমি একজন স্পোর্টসম্যান, আমি একজন cricket player, as a cricketer হিসেবে বলছি, স্পোর্টসম্যানরা কখনো কাউকে ঠকায় না, সংস্কৃতির জগতের লোক কখনো মিথ্যা কথা বলে না। আপনারা আসুন, দেখেন, আমার বাগানে আসেন, দেখেন, দেখে তারপর আপনারা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেন।
তো দর্শক, ওই কথাই রইল, বেশ টক মিষ্টি স্বাদের এই ফল আমি কিন্তু বারবার খাচ্ছি, বেশ ভালো লাগছে। এর সাথে যদি একটু ঝাল মশলা বা বিট লবণ মাখিয়ে নিতে পারেন, বেশ মজার লাগবে। এবং আপনাদের খাওয়ার আমন্ত্রণ জানিয়ে ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাইজান ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
জি জি, আপনি ভালো থাকবেন। আপনি আপনি আবারও আপনাকে আমি নিয়ে আসবো। আশা শ্রাবণ এই যে ফল দেখছেন তার পাঁচ গুণ বেশি ফল দেখাবো আপনাকে।
ইনশাল্লাহ দেখা হবে।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।